আল্লাহর সাউন্ডটা আমাদের সাউন্ডের মতো নয় এবার আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বলেন এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পর্কিত আল্লাহর এটা এরকম না মুসা আলাহিসাম তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা চার দিক থেকে শোনা যায় মুসা আলাহিসাল্লামকে প্রথম যে প্রত্যাদেশ রেভলেশন দিয়েছিলেন মোকাদ্দা সেতু আর পাশে ওখানে প্রথম মুসা আলাহিসাম আল্লাহর সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং তিনি ওনার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাবো স্ত্রীকে দাসীকে বললেন যে একটু বসো প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে এবং সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন না ডাল আগুন এটা আল্লাহ নূর তো আল্লাহ তখন করলেন যে আমি আল্লাহ আগুন দিন আমার এবাদত করো আলি বিক্রি তাহলে সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্তর প্রশ্নগুলো করি